হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, রাতে বৌদির কাছে যাওয়ার আগে এই গাছটি কোমরে বাঁধুন, দেখবেন সারারাত খেলা হবে উড়াদুরা। 100% কার্যকরী এই গাছটি। হ্যাঁ ভাই, আপনি যদি রাতের কাজে একদম দুর্বল এবং বৌদির কাছে যেতে ভয় পান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্রই আপনার জন্য। আপনি এই গাছটি যদি কোমরে ধারণ করতে পারেন, তাহলে আপনি রাতের রাজা হয়ে উঠবেন এবং খেলবেন সারা রাত উড়াদুরা। আপনার পাইপ থেকে এক ফোঁটাও পানি বের হবে না যতক্ষণ এই গাছটি আপনি মাজায় ধারণ করে রাখবেন। দেখবেন চার বাচ্চার মাও যদি আপনার কাছে আসে, তাহলে আপনার পায়ে ধরে মাপ চাইতে সে বাধ্য হবে। তো কি ভাবছেন আপনি, যে মেশিন দিয়ে আপনি এক মিনিটের বেশি খেলা করতে পারেন না, সেই মেশিন দিয়ে আপনি সারা রাত উড়াদুরা খেলবেন, আসলে কি সত্যি? হ্যাঁ, আমি সত্যি বলছি, এই গাছটি আসলে 100% কার্যকরী। একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ মানুষকে ধোকা দিতে পারে, বেইমানি করতে পারে, আল্লাহর এই সৃষ্টি অপরূপ গাছটি কখনোই মানুষের সাথে বেইমানি করতে পারে না, ধোকা দিতে পারে না। এই গাছটি যদি আপনি সঠিক নিয়মে কোমরে ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি রাতের রাজা হয়ে যাবেন এবং যে কোনো নারী আপনার কাছে হার মানতে বাধ্য হবে। তো আপনারা যদি এটি সঠিক নিয়মে মাজায় ধারণ করে রাতের রাজা হয়ে উঠতে চান এবং বৌদিকে খুশি করতে চান, তাহলে এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন, কারণ এখানে শারীরিক ও ভেষজ গুণের গুণাগুণ সম্পর্কে বলা হয়ে থাকে, যা আপনাদের উপকৃত হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে এই গাছটির সাথে আগে পরিচিত হওয়া যাক। এই গাছটির নাম হলো জংলি কুমারী গাছ। আমাদের আঞ্চলিক ভাষায় এই গাছটিকে জংলি কুমারী গাছ নামে পরিচিত। আবার এটিকে আমরা গাছের রাজাও বলে থাকি। এই গাছটির পাতা ছাড়িয়ে আমরা এই যে এখানে রেখে দিয়েছি, আপনাদেরকে পরে একসাথে দেখাবো। তখন দেখে আপনারা এই গাছটি চিনে রাখবেন এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সেই সব বিষয়ে বলবো। এবং তার আগে বলি, আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই জংলি কুমারী বা গাছের রাজা যাই হোক, এই গাছটি কিভাবে আপনারা মাজায় ধারণ করলে বৌদির সাথে সারা রাত উড়াদুরা খেলবেন, তাও আপনার পাইপ থেকে এক ফোঁটাও পানি বের হবে না, সেই সব বিস্তারিত এখন বলবো। তো আপনারা ভিডিওটি স্কিপ বা না টেনে টেনে মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওটি এখন খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যালো গাইস, আপনাদেরকে গাছের শেকড়ে স্বাগতম।
তো আপনারা প্রথমে কি করবেন, এই জংলি কুমারী গাছ তুলে নিয়ে আসবেন এবং গোড়া থেকে এক আঙুল করে দুই পিস কেটে নেবেন। অবশ্যই দুই পিসের বেশি কাটবেন না। দুই পিস কেটে নেওয়ার পর এটি সাদা সুতো দিয়ে একসাথে ভালোভাবে বেঁধে নেবেন। বাঁধা হয়ে গেলে তারপর আপনি এই গাছটি আর একটি মাদুলি যে কোনো এক কুমারী মেয়ের কাছে দেবেন। সে এটি তাবিজের ভিতর ভরে মোম দিয়ে আটকিয়ে দেবে। তারপর আপনি এই তাবিজটি নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি এটি সাদা দুধ দিয়ে তাবিজটি ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আর রাতে আপনার স্ত্রীর কাছে যাওয়ার আগে কোমরে পরে আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন। দেখবেন খেলা হবে সারা রাত উড়াধুরা এবং আপনার স্ত্রী আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে এবং আপনি হয়ে উঠবেন রাতের রাজা। চার সওয়ালের মাও আসলেও আপনার কাছে হার মানতে বাধ্য হবে। আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো দেরি কেন, এখনই ভিডিওটি শেয়ার করুন।